ঢাকার সবচেয়ে সস্তা মার্কেট বা সস্তা মেলা যেটাকে বলা হয় সেটা সম্পর্কে জানা আছে তো সবার, তাই না? যেখানে সস্তায় কম দামে ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায় অনেক রিজনেবল প্রাইসে। সেরকমই একটা ভিডিও নিয়ে আসছি আর তোমাদের জন্য, যদিও মিনি ব্লগ, তারপর সেখানে থাকবে অনেক অনেক ইনফরমেটিভ তোমার যত সব তথ্য এবং কতটার কী দাম সব কিছু এবং কোথায় হয় এই মেলাটা সব কিছু থাকবে এই ব্লগ। তারপর হচ্ছে অনেক ভালো ভালো একটা জিনিস। অবশ্যই আমি একটা জিনিস বলবো যে যারা এখন পর্যন্ত ওইসব জায়গায় ওইসব মেলায় যাও নাই তারা মাস্ট বি একবার হলো ঘুরে আসতে পারো, যেখানে দশ টাকা থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্টের দাম থাকবে, সেখানে ইউনিক অনেক প্রোডাক্ট। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আর এই যে প্রথমে যে জিনিসটা দেখছো সেগুলো হচ্ছে যে পাটের জিনিস, প্রত্যেকটা একদম পাটের ইউনিক প্রত্যেকটা জিনিস দেখেই তো বুঝতে পারছো। আর এগুলোর প্রাইস ছিল খুবই খুবই রিজনেবল। এই যে আয়নাটা দেখলা, এটার প্রাইস ছিল অনলি অনলি মাত্র ছয়শো টাকা। আমার জাস্ট বিশ্বাস হচ্ছিল না এত কম প্রাইসে এত সুন্দর পাটের জিনিস। আর এই যে এখানে যে জুতাগুলো দেখতেছো, এখানে যে ব্যালেন্স হিলগুলো, যেগুলোর প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। মানে এটা আসলে আমি বুঝাইতে পারবো না, এটা সত্যি অবিশ্বাস্য ছিল। আর ফ্ল্যাট যেগুলো ছিল এগুলোর প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা। এটা হচ্ছে যে মানে তোমরা গেলে তোমরা বুঝবা যে আমার মনে হয় না এখন পর্যন্ত দেড়শো টাকায় এখন কোথাও কোনো মানে ফ্ল্যাট জুতা পাওয়া যায়, আমি আসলে জানি না। আর এই যে ব্লাউজগুলো দেখতে পাচ্ছ এগুলো খুবই খুবই রিজনেবল প্রাইস ছিল, এগুলোর প্রাইস ছিল অনলি মাত্র দুইশো টাকা। আর এখানে কিছু সালোয়ার ছিল, প্লাজো ছিল, যেগুলো ছিল একদম হচ্ছে রেডিমেড বানানো মেক করা, সেগুলোর প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা। আর এখানে যে সিরামিকের জিনিসগুলো দেখতেছো এত সুন্দর এত ইউনিক, যে চায়ের কেতলিটা দেখলে এটা তো আমার কাছে মনে হয় যে আমি কোথাও দেখি নাই, এতটাই ইউনিক। এটার প্রাইস ছিল মাত্র সাড়ে তিনশো টাকা। আর ওই যে মানে এটা কি বলবো ডিনার সেট নাকি সরি একটা হচ্ছে যে মাংস রাখার যে সেট, ওটার প্রাইস ছিল চোদ্দোশো টাকা। খুবই খুবই ইউনিক। আর এই যে কাপগুলো দেখতে পাচ্ছ এগুলোর প্রাইস ছিল মাত্র হচ্ছে দুশো সত্তর টাকা। মানে এত সুন্দর, আর ওখানে এত ইউনিক ইউনিক অনেক কালেকশন ছিল, সবগুলো যেহেতু দেখানো পসিবল না, দেখালে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তার জন্য সবগুলো দেখায়নি। এরপরে যে হচ্ছে দেখালাম তোমাদেরকে ট্রাভেল পিলো, ওখানে ট্রাভেল পিলোগুলোর প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা করে। আর ওখানে অনেক হচ্ছে বেল্ট, তারপর হচ্ছে যে চেয়ারের উপর দিয়ে অনেক রকমের অনেক অনেক কাজের জিনিস ছিল যেগুলোর প্রাইস ছিল খুবই রিজনেবল। এরপর যে জুতাগুলো দেখলাম সেগুলোর প্রাইস ছিল মাত্র চারশো টাকা, খুবই খুবই কোয়ালিটিফুল জুতা। আর এই যে এটার কথা কি বলবো, মাটির জিনিস অলওয়েজ হচ্ছে যে সবার পছন্দের জিনিস, মানে কারো যদি কোনো কিছু রান্না করা হোক না হোক, মাটির জিনিস মানে ঘর সাজানোর জন্য হচ্ছে যে এই মাটির জিনিসগুলো আমরা রাখি। এই যে পাতে মাটির পাত্রগুলো দেখতে পাচ্ছ এগুলো দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এমন প্রাইস। এত সুন্দর সুন্দর জিনিস। আর এই কাপটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস অনলি পঞ্চাশ টাকা। আর আমার হাতে যে কড়াইটা দেখতে পাচ্ছিলে এতক্ষণ, কড়াইটার প্রাইস ছিল মাত্র মাত্র হচ্ছে, আর এই যে বাটিটা দেখো, এই বাটিটার প্রাইসও ছিল পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা বাটি। আর এখানে যে প্লেটগুলো দেখা যাচ্ছে, এগুলো প্লেটগুলো সবগুলো যে যেটা প্লেট নেন হচ্ছে সবগুলো প্রাইস হচ্ছে অনলি একশো টাকা। আর এই যে দেখো, এই ফুলের হচ্ছে বাসটা, ফ্লাওয়ার বাসটা যেটা, এটার প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা। আর আমি যেটা কথা বলতেছিলাম যে কড়াইটা, কড়াইটা তো এখন মনে হচ্ছে সবার ট্রেন্ড, সবার বাইরে সবাই শখ করা হলেও মাটির জিনিসটা কিনে। এটার প্রাইস ছিল অনলি দুইশো টাকা। আর ওখানে হচ্ছে যে একটা ফ্রাই প্যান টাইপের ছিল, যেটার প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা। আর এই যে এই এখন এখানে যেগুলো দেখাচ্ছি সবগুলোর প্রাইস হচ্ছে মাত্র দশ টাকা। মানে এখান থেকে যেটাই নিবা সব, মানে যেটাই নিবা সবগুলোর প্রাইস দশ টাকা, দশ টাকা, দশ টাকা। মানে আমি আসলে জানি না, এই যে দেখো কত ইউনিক, কত সুন্দর সুন্দর জিনিস, যেগুলো হচ্ছে আমাদের রেগুলার ইউজের জন্য খুবই কাজের হ্যাঁ হচ্ছে জিনিসগুলো। কারণ এই জিনিসগুলো আমরা প্রচুর হারাই ফেলি, ছোট ছোট জিনিস প্রচুর হারাই ফেলি, কয়েকদিন ইউজের পর সেগুলো হারায় যায়। আর একটার জন্য মানে দশ টাকা আমার মনে হচ্ছে এই জায়গাটা একদম বেস্ট। আমি যদি নিউ মার্কেট বা অন্যান্য মার্কেটে কথা বলি যেগুলোর প্রাইস খুবই অনেক বেশি, শুধু খুবই বেশি না অনেক বেশি, বাট এখানে আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে। আর এখানে যে টাইলসগুলো দেখতে পাচ্ছ যেগুলো প্রাইস ছিল দেড়শো টাকা। আর এখানে যে যে ব্লাউজ মানে হচ্ছে গেঞ্জি টাইপের, যেগুলো হচ্ছে আমরা শাড়ি যারা রেগুলার পরে, যারা হচ্ছে কন্টেন্ট মেক করে কিংবা যারা রেগুলার শাড়ি পরতে অফিস গোয়িং, মানে এখন যে ব্লাউজগুলো এগুলো হচ্ছে যে মানে সবাই তো জানে যেগুলো খুব ট্রেন্ড, এগুলোর প্রাইস ছিল মাত্র মাত্র হচ্ছে দেড়শো টাকা। মানে আমি আসলে কি বলবো। আর এই যে এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাত্র দুশো টাকা। আমি খুব দ্রুত হচ্ছে যে ভয়েস দিচ্ছি, আমি জানি না ভয়েসটা কেমন আসতেছে। আর এই অর্নামেন্টসের বক্সগুলো দেখাচ্ছে, এগুলো প্রাইস ছিল মাত্র মাত্র দুশো টাকা। এখানে যে পার্সগুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইসও ছিল মাত্র মাত্র দুশো টাকা। পার্সগুলো দেখে একদমই বোঝার উপায় নাই যে এগুলোর প্রাইস মাত্র দুইশো টাকা। আর এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলোর প্রাইস দেড়শো টাকা থেকে শুরু। তারপর যে ফ্লাওয়ার বাসগুলো ছিল এগুলোরও প্রাইস ছিল খুবই খুবই রিজনেবল। আর এখানেও ছিল কিছু ব্লাউজ যেগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, এমন করে অনেকগুলো ভালো মানে ব্লাউজ আছে যেগুলো হচ্ছে তুমি বেছে নিলে তুমি অনেক ভালো ভালো ব্লাউজ পাবা। এটা রেগুলার যারা হচ্ছে যে শাড়ির ভিডিও করো বা হচ্ছে যে যারা শাড়ি পরতে পছন্দ করো তারা হচ্ছে যে এখান থেকে মানে ব্লাউজ নিতে পারো। এখানে বেস্ট কিছু কালেকশন ছিল। আর এখানে দেখলাম আমি বাচ্চাদের না, সরি বাচ্চাদের না, ছেলে ধরো তেরো চোদ্দো বছরের ছেলেদের থেকে মানে বড় এজের ছেলেদের এত ভালো ভালো কোয়ালিটির হচ্ছে সোয়েটার বলবো এগুলোকে, কী বলবো এগুলোকে আমি জানি না, যে একটু মোটা প্রকৃতির বাট এত ভালো মানে এত কোয়ালিটিফুল। এগুলো প্রাইস ছিল মাত্র, উনি চাচ্ছিল তিনশো টাকা, I think এগুলো হচ্ছে যে আড়াইশো বা দুশো টাকায় দিবে। তবে আমি মানে বারবার চাচ্ছিলাম, কারণ আমার কাছে খুবই খুবই মানে আশ্চর্য লাগছে, কারণ হচ্ছে এটার কোয়ালিটি এত ভালো ছিল, মানে এত ভালো কোয়ালিটিতে কি করে তিনশো টাকা এগুলো দিচ্ছে। আর এই যে ব্যাগগুলো দেখলা এগুলোরও প্রাইস ছিল মাত্র দুশো টাকা করে। আর এখানে কিছু কিছু জিনিস ছিল যেগুলো হচ্ছে যে খুবই ইউনিক আনকমন যেগুলো দারাজে পাওয়া যায় বা যেগুলো চাইনিজ প্রোডাক্ট যেগুলো আমরা খুঁজতেছি বাট পাচ্ছি না, বাট এখানে খুবই খুবই সুন্দর ইউনিক অনেক জিনিস আছে। আর এখানে যে কাপগুলো দেখতে পাচ্ছ যেগুলো প্রাইস ছিল মাত্র একশো টাকা এখানে। আর এই যে পর্দাগুলো দেখলা যেগুলো খুবই খুবই ইউনিক ছিল, এগুলোর প্রাইস ছিল মাত্র সাতশো টাকা থেকে শুরু, চোদ্দোশো পনেরোশো টাকা, খুব ভালো ভালো।